এখন কেমন বাংলাদেশ দেখতে চান?
আমরা হচ্ছে,
যদিও আপনাদের কমন বক্তব্য যে ইয়েস, আমরা বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই, আমরা অনিয়ম মুক্ত বাংলাদেশ দেখতে চাই, আপনার কেমন বাংলাদেশ আপনার প্রত্যাশা?
আচ্ছা আপনি যেটা বললেন বৈষম্যের বিরুদ্ধে, কিন্তু দেখেন আমি সবসময় একটা বিষয় ফিল করেছি যে স্বাধীনতার পর থেকে কিংবা মুসলিম হওয়ার পর থেকে দেখছি যে মানে বাংলাদেশে সব কিছুর মূল্য আছে, কিন্তু মানুষ হিসেবে মানুষের যে একটা মূল্য, মানবিক যে মর্যাদা, সেটা কখনো মানে মানে আমি হয়তো একটা ক্লাসকে এটা পেতে দেখেছি, কিন্তু সব ক্লাসে মানে সমতা নিশ্চিত বিষয়টা দেখি নাই, মানুষের মূল্যটা মানে কি মানে একটা পর্যায়ে থাকতে দেখি নাই, মানে আমি এটার মধ্যে ক্লাস ভেদাভেদ দেখেছি। আমি মনে করি এখন এমন একটা বাংলাদেশ গড়ব যেখানে সুযোগের সমতা থাকবে, যেখানে সাম্য নিশ্চিত হবে। আমরা আরেকটা কথা পাশাপাশি বলতেছি, নুসরাত একটা বিষয় বললো, যেখানে প্রাণ এবং প্রকৃতির নিয়ে চিন্তা ভাবনা করা হবে, যেখানে দায় এবং দরদের রাজনীতি করা হবে, শুধু ব্যক্তি স্বার্থ কিংবা গোষ্ঠীর স্বার্থ, সাম্প্রদায়িক স্বার্থ সেখানে আপনার উপেক্ষিত থাকবে। দায়, দরদ এবং একটা সাম্যের বাংলাদেশ আমরা গড়ার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
নুসরাত, কেমন বাংলাদেশ দেখতে চান আপনি?
বাংলাদেশ এমন বাংলাদেশ দেখতে চাই যেখানে সবাই নিরাপদ, এবং শুধু ফিজিক্যালি নিরাপদ না, সে তার ন্যারেটিভ নিয়ে নিরাপদ, তার চিন্তাভাবনা নিয়ে নিরাপদ, তার বক্তব্য নিয়ে নিরাপদ, এমন তার এবং কি তার স্বপ্ন নিয়েও নিরাপদ। সে যে আমরা বাংলাদেশে থেকে স্বপ্ন দেখতে পারি না, ব্রেন ড্রেনের যে জিনিসটা শুরু হয়েছে বাংলাদেশ থেকে, ডায়াসপোরার যেটা চলছে, এটা বহু বছর ধরে চলছে এবং আজ পর্যন্ত বাংলাদেশের কোনো সরকার, কোনো সিস্টেম এই মেধা পাচার থেকে বাংলাদেশকে বাঁচাতে পারেনি,
চলে যাচ্ছে সব, আরো সুযোগ করে দিচ্ছে,
বরং আরও সুযোগ করে দিচ্ছে। আমি চাই বাংলাদেশে এমন একটা দেশ হোক যেখানে সর্বপ্রথম যতগুলা বিচার বাকি সেই বিচারগুলো নিশ্চিত হবে, যতগুলা দুর্নীতিপরায়ণ সেক্টর রয়েছে সেগুলো মুক্ত, কলঙ্কমুক্ত হবে এবং বাংলাদেশ এক্ষুনি হয়তো সব কিছু হয়ে যাবে না, কিন্তু ওই জার্নিটা যেন শুরু হয়, মানুষ যেন অন্তত দেখতে পায় যে ক্ষমতা ধীরে ধীরে জনতার হাতে আসছে, তাদের আশা আকাঙ্ক্ষাগুলো সত্যি সত্যি প্রতিফলিত হচ্ছে, শুধু আশ্বাস বাণী না।
জার্নিটা শুরু করতে হবে।
আমরা এবার কাজ দেখতে চাই।
আমরা একবারে শেষ দিকে সংক্ষেপে শুনবো, ক্যাম্পাসে কেমন ছাত্র রাজনীতি দেখতে চান? যদি আমরা বলছি যে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থেকে মুক্ত হওয়া দরকার ক্যাম্পাস, আপনারাই বলছেন, বৈষম্য ছাত্র আন্দোলনে বলছেন, ক্যাম্পাসে কেমন ছাত্র রাজনীতি দেখতে চান?
আমরা এই যে মুহূর্ত তৈরি হয়েছে সেটা আমরা অবশ্যই ছাত্র সংসদ কেন্দ্রিক যে বিষয়টা আমরা সেটাকে অবশ্যই ফোকাস করতে চাই। এই মুহূর্তে ছাত্র সংসদ কেন্দ্রিক হচ্ছে ছাত্রদের যেটা প্রতিনিধি থাকে, আমরা দেখছি যে এই যে বিশ্ববিদ্যালয়, যে ছাত্রদের কেন্দ্রিক যে বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে, সেখানে আপনার শিক্ষক বলেন, কর্মচারী বলেন, সবার প্রতিনিধি আছে, সবার পলিসি মেকিংয়ের ক্ষেত্রে একটা মানে কি একটা স্ট্রেক আছে, কিন্তু ছাত্রদের নিয়ে যে কেন্দ্রিক যে বিশ্ববিদ্যালয় তাদের কোনো প্রতিনিধি নেই। আমরা শীঘ্রই হচ্ছে ছাত্র সংসদ কেন্দ্রিক আপনার বিশ্ববিদ্যালয়গুলো পরিচালিত হবে, আমরা সেটার দিকে ফোকাস করতেছি। সেটা
রাজনীতিটা কেমন হবে, ছাত্র রাজনীতিটা কেমন হবে?
ছাত্র রাজনীতির যে বিষয়টা, সেখানে কোনো আপনার মানে দখলদারিত্বে যে ছাত্র রাজনীতি কিংবা দমন নিপীড়ন যে ছাত্র রাজনীতি, সেটা বিশ্ববিদ্যালয়ে আমরা কখনো অ্যালাউ করবো না, সেটা প্রচার করে না।
অতীতে আমরা যা দেখেছি তার থেকে আমরা মুক্তি চাই।
জি।
তাবাসসুম, আপনার ক্যাম্পাস নিরাপদ রাখার জন্য কেমন ছাত্র রাজনীতি আপনি প্রত্যাশা করছেন?
ক্যাম্পাস নিরাপদ রাখার জন্য দেখুন, বাংলাদেশের মানে রাজনীতির আতুরঘর অ্যাকচুয়ালি ছাত্র রাজনীতির ঘরগুলো।
ঘর।
তবে দলীয় লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতি, সেগুলো আসলে ছাত্র রাজনীতি না, সেগুলো অন্য রাজনীতির শিল্ড হিসেবে ইউজ হয়। এই রাজনীতি আমরা আর ক্যাম্পাসে চাই না। ক্যাম্পাসে রাজনীতি হওয়া উচিত ছাত্র সংসদ কেন্দ্রিক। ছাত্ররা ছাত্রদের প্রতিনিধি তৈরি করবে, তারা ক্যাম্পাসে মুক্ত চর্চা রাখবে এবং মুক্ত চর্চা মানে প্রত্যেকটি বিশ্বাসের ছাত্র যেন তার চর্চা নিয়ে সেখানে নিরাপদ বোধ করে। আর আমার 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 মনে হয় যে ছাত্র সংসদগুলো চালু করা খুবই জরুরি, খুবই জরুরি।
ইয়েস, আমরা বিশ্বাস করি ছাত্র রাজনীতি এবং ছাত্র সংসদ চালু করা খুব জরুরি। এবং আপনি যেটা বললেন যে দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি আপনারা চান না, এটা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবাইকে আপনারা এই বিষয়ে একমত যে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি আপনারা চান না?
দেখুন, দফা যখন করা হয়েছিল তখন আমরা মানে কোনো ছাত্রের কাছ থেকে কোনো আপত্তি পাইনি। তবে হ্যাঁ, তখন আন্দোলন ছিল, মোমেন্টাম ছিল, দাবি ছিল। এখন ছাত্র রাজনীতি, দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ হওয়া সকল ক্যাম্পাসে, এগুলো নিয়ে আমি চাইবো যে বিশ্ববিদ্যালয় প্রশাসন সরাসরি ছাত্র এবং শিক্ষকের মধ্যে দেওয়ালটা উঠে যাওয়া উচিত। তারা সরাসরি বসুক এবং একই সঙ্গে এখানে যদি কোনোভাবে প্রশাসন কাজ করতে পারে তারাও আসুক, তিনমুখী বক্তব্য একই জায়গায় এক টেবিলে হোক এবং গণমত সংগ্রহ করা হোক। যদি সংখ্যাগরিষ্ঠের মত যায় যে ছাত্র সংগঠন মানে ছাত্র সংসদ ছাড়া দলীয় ছাত্র রাজনীতি চলবে না, তাহলে যেন অতি দ্রুত সময়ের মধ্যে সেটা নিশ্চিত করা হয়।
এবং আমি মনে করি যে আমরা গণমাধ্যম থেকেও মনে করি যে এই ক্ষেত্রে যেহেতু আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন একটা বিপ্লবের মধ্যে দিয়ে, আমরা এটাও প্রত্যাশা করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ক্যাম্পাসকেও একটা বৈষম্যহীন এবং নতুন ক্যাম্পাস উপহার দেবে।